শিক্ষার্থীদের প্রতি সংহতি জানাতে প্রতিবাদে মাঠে নামছেন সঙ্গীত শিল্পীরা। শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সাধারণ মানুষের পাশাপাশি সরব তারকারাও। তারা নিজ নিজ জায়গা থেকে প্রতিবাদ জানাচ্ছেন। এবার আন্দোলনের নয় দফা দাবির প্রতি সংহতি জানিয়ে প্রতিবাদ সমাবেশ করেন সঙ্গীত শিল্পীরা। শনিবার তিন আগস্ট বিকেল তিনটায় ধানমন্ডির রবীন্দ্র সরোবরে গেট আপ স্ট্যান্ড আপ শিরোনামে প্রতিবাদে মাঠে নামবেন তারা। এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি জানান দুই সংগঠক প্রবর রিপন এবং এরশাদুল হক। ওই বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, আমাদের সঙ্গীতের মাধ্যমে আমরা সমর্থন প্রদর্শন করব। যারা ঢাকার বাইরে আছেন তারা নিজ নিজ জেলার উপযুক্ত স্থানে দাঁড়িয়ে সংহতি প্রকাশ করবেন। আমাদের শিক্ষার্থীদের সঙ্গে এই সংহতি হোক শান্তিপূর্ণ এবং গানে গানে। আমরা বাংলা গানের সেই সব লাইন দিয়ে ব্যানার ও ফেস্টুন তৈরি করব, যা বিভিন্ন সময় আন্দোলন ও প্রতিবাদে মানুষের মুখে মুখে ছিল। বিজ্ঞপ্তিতে আরও জানানো হয়, আমরা সবাই একসঙ্গে দাঁড়ালে শিক্ষার্থীরা অনুপ্রাণিত হবে এবং শক্তি অনুভব করবে যে আমরা তাদের পাশে আছি। এটাই আমাদের একমাত্র উদ্দেশ্য একত্রিত হওয়ার। আমরা শিক্ষার্থীদের সব দাবির সঙ্গে সংহতি প্রকাশ করব। আমাদের ভবিষ্যৎ প্রজন্মের স্বার্থে একত্র হয়ে সুরের সঙ্গে আমাদের সংহতি প্রকাশে যোগদান করুন। বিষয়টি জানলে তাদের যোগাযোগ করা হলে আজকের কর্মসূচি সম্পর্কে অন্যতম সংগঠক এরশাদুল হক টিঙ্কু বলেন, শিক্ষার্থীদের সঙ্গে একত্রতা প্রকাশ করে সঙ্গীত শিল্পীরা প্রতিবাদে মাঠে নামবেন। তারা তাদের প্রতিবাদী গানের প্ল্যাকার্ড নিয়ে ছাত্রছাত্রীদের পাশে দাঁড়াবেন। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে গেট আপ স্ট্যান্ড আপের শিরোনামের একটি পোস্টার শেয়ার করে সবাইকে আমন্ত্রণ জানিয়েছেন সঙ্গীত শিল্পীরা। ফেসবুকে পোস্টারটি শেয়ার করেছেন মাকসুদুল হক, মানাম আহমেদ, পার্থ বড়ুয়া, বাপ্পা মজুমদার, প্রিন্স মাহমুদ, জন কবির, ন্যান্সি, এলিটা করিম, আরমিন মুসা, প্রবর রিপন, জয় শাহরিয়ার, এ কে রাহুল, খৈয়াম শানু সন্ধি, ব্যান্ড মাইলস, জলের গান, শিরোনামহীন, আর্টসেল, ব্ল্যাক প্রমুখ।